আপনারা যখন আপনাদের এই সেলফোন দিয়ে ওপেন ক্যামেরা অ্যাপস দিয়ে ভিডিও রেকর্ড করেন, সেই ভিডিওটা আপনাদের মেমোরিতে সেভ হয় না। আপনাদের ফোনের যে স্টোরেজ আছে বা ফোনের যে মেমোরি আছে সেই মেমোরিতে সেভ। তো আপনারা চাইতেছেন যে আপনাদের ফোন মেমোরিতে না সেভ করে আপনাদের মেমোরিতে সেভ করবেন, কারণ আপনাদের ফোন মেমোরিতে অনেক সময় জায়গা থাকে না, স্পেস থাকে না। তো আমরা যে ভিডিওটা রেকর্ড করি সেই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে একটা সময় ভিডিও রেকর্ডিং হওয়ার মাঝপথে গিয়ে ভিডিওটা কাট হয়ে যায় বা রেকর্ডিংটা স্টপ হয়ে যায়। তখন আর আমাদের ওই ভিডিওটা ফুল কাভার করা সম্ভব হয় না, কারণ আমাদের ফোনে তো জায়গা নাই। তো এই ওপেন ক্যামেরায় আমাদের সেটিংটা অনেকেই জানে না বা করতে পারে না, যার কারণে এই প্রবলেমটা ফেস করে। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে শিখতে পারবেন। এই ওপেন ক্যামেরাতে যে ভিডিও রেকর্ড করবেন, আপনাদের ওই ভিডিওটা চলে যাবে আপনাদের মেমোরিতে। তো চলুন আমরা সেটিংসটি শিখে আসি। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা কাজটি শুরু করি। তো আপনাদের ওপেন ক্যামেরাতে আসার পরে আপনারা আসবেন এই যে সেটিংসে। সেটিংসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন মোর ক্যামেরা কন্ট্রোলস, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই যে দেখুন, একটু স্ক্রল করলে এই যে সেভ লোকেশন, আপনারা যখন এখানে সেভ লোকেশনে আসেন, এখানে কি লেখা আছে, folder to save this photo video file in. তো এখানে যখন আপনারা ট্যাপ করেন সেভ লোকেশন, তো এখানে করলে আছে ওপেন ক্যামেরা। এটা ওকে দিলে আপনাদের ওই ওপেন ক্যামেরাতে যাবে, ওপেন ক্যামেরা অ্যাপস ফোল্ডারে যাবে, সেভ হবে। আপনাদের ফোনের স্টোরেজ বা ফোনের মেমোরিতে সেভ হবে, আপনাদের মেমোরিতে সেভ হবে না। তাহলে কীভাবে সেটিংটা করবেন? আপনারা এই যে সেভ লোকেশনের নিচে যে স্টোরেজ অ্যাক্সেস, আপনারা এটা অন করবেন। অন করা মাত্রই দেখুন এখানে আপনাদের মেমোরির লোকেশনে নিয়ে যাবে। তো আপনারা এই যে থ্রি লাইনে ট্যাপ করবেন, থ্রি লাইনে ট্যাপ করলে এই যে এখানে দেখুন আমার রিয়েলমি C35 এটা সিলেক্ট করা আছে আমাদের ফোন মেমোরি। আবার নিচে এই যে এসডি কার্ড, এসডি কার্ডে এখানে আপনি কোন ফোল্ডারটা সেট আপ করে নেবেন। তো এখানে ক্রিয়েট নিউ ফোল্ডার, তো এটাও করতে পারবেন। তো আমি ওপেন ক্যামেরা দিয়ে দেবো এখানে ওপেন ক্যামেরা। তো আমি এখানে ওপেন ক্যামেরা লিখে ওকে করে দিলাম। তো এই যে ফোল্ডার টু ক্রিয়েট ফোল্ডার, আমার ফোল্ডারটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি যদি এখন রেকর্ড করি বা সেভ করি, আমাদের মেমোরিতে চলে যাবে। তো এইভাবে আপনারা ওপেন ক্যামেরা সেটিংসটা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।